কি পাখি এটা? মাছ রাঙা এসছে। উড়ে উড়ে যাবে না, এটা কাঠঠোকরা, এটা পুরো কাঠঠোকরা এসছে। ও দেখছে কাঠঠোকরাটা এসে না দেখছে যে খাবার আছে কি না। পিঠের ওপরটা একটু হলুদ, মাথাটা লাল, আর গলার চোখের নিচটা পুরো সাদা সাদা।
আমি এতবার আসছি, কি এটা আনছি না।
এই
চলে গেছে গো পাখিটা,
না না, আছে আছে,
খাবার নেই। ভিডিও করছে, খাবার নেই বলে চলে গেছে।
যা চলে গেল।
তার আমি দিই,
হ্যাঁ খাবার দিয়ে রাখো,
কত আসবে তুমি দেখবা আজকে। ওই দেখো, ওই একটা এসেছে, ওই দেখতে।
যাক দিয়ে দিয়ে এবার দেবে।
আমি তো জানি না, দুটো আছে।
এরা সব খেতে এসছে। এটা কাঠঠোকরা তো না?
হুম হুম,
এটা এসে এসে ভয় কেটেছে একটু, আর ওটা ভয় পাচ্ছে।
ওটা নতুন এসেছে।
ও আবার দেখছে, এই মা মারপিট করছি।
এই যে দুটো আমি জানতাম না, দেখো দুটো পুরো এক, এটা ছোট এটা বড়।
ও খাবার পাচ্ছে না, আরও বেশি দেখাচ্ছে যে খেতে দিচ্ছে না। যা যা নি নি খা, এবার তুই খা তুই খা।
এইবার দেখো প্রচুর আসবে এখন। খাচ্ছে জল হুম,
ও ডাকছে ওই পাশ দিয়ে।
খাচ্ছে তো।
তুমি করো, তুমি করো।
একটু জল দিতে হবে, শক্ত মনে হয়।
ওটা কি কর্নফ্লেক্স দিয়েছো?
আরে নিমকি,
না, দাঁত আছে নিমকি চিবা।
হ্যাঁ জল দিয়ে দিয়েছি তো, গুঁড়ো নিমকি। দাঁড়া চলে গেলে আবার নিমকিগুলো টিপে দেবো। আমার শাশুড়ি মা দেখো মুড়ি চানাচুর দিয়েছে হয়েছে,
মুড়ি চানাচুর খায়। আর নিমকি সবারই ফেভারিট, দেখো পাখিও খাচ্ছে।
ওই দেখো।